খেলাটা খুব মজা লাগতেছে। খেলাটা আগে ছিল না, আগে ছিল, এখন বর্তমান নাই। তবে এখন এই খেলাটা আবার উৎপাদন হইতাছে, বা আমরা চাই যে খেলাটা উৎপাদন হোক, মানুষের বুঝুক, দেহুক। খালি মোবাইল নিয়ে টিপে টিপি করে যাতে মানুষ এই খেলার মধ্যে থাকে বা বুঝে, কিন্তু তারপরে মোবাইলে থেকে একটু দূরে সরে থাকে, এটি আমরা চাই। আর
খুব ভালো লাগছে এবং দর্শক অনেক দর্শক হয়েছে, খেলা খুব শৃঙ্খলা মতন খেলা হয়েছে।
আসলে খেলাটা অনেকগুলো খুব ভালো হয়েছে দর্শক। ভাইরাল ভিডিও দেখছি যে আব্দুল পারপার আসলে এই সম্পর্কে আমরা
হ্যাঁ হ্যাঁ, এই মোহাম্মদ আব্দুল বারবার যে কবাডি খেলাটা হইতাছে, এই খেলাটা কোথাও নাই। আমাদের এখন এই শুরু হয়েছে, যদি ভালো ভালো প্লেয়ার থাকে তাহলে এখানে আসবো আমরা। 110 সিসি মোটরসাইকেল।
মোটরসাইকেল। ও আচ্ছা, আসলে হাডুডু একটা জনপ্রিয় খেলা। এই খেলাটি আসলে বিলুপ্তর পথে, আসলে সচরাচর হয় না, কিন্তু তারপরেও এই মানে আমাদের এই জায়গায় হচ্ছে এবং এই খেলাটা আসলে জনপ্রিয় একটা খেলা। আপনাদের দেখাচ্ছি, আসলে বুঝতে পারবেন না আসলে কতজন লোকজন এই জায়গায় মানে চলে আসছে যে খেলাটা দেখার জন্য। আমি আপনাদের পুরোটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমার সাথে আসুন।
আমাদের দেশে কাবাডি একটি অত্যন্ত জনপ্রিয় খেলা। এই খেলাটি বিশেষ করে গ্রাম অঞ্চলে জনপ্রিয় হওয়ার এক গ্রাম বাংলার খেলা বলা হয়। কোনো স্থানে কাবাডি আবার হাডুডু খেলাও বলা হয়। তবে এই খেলার অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় হলো হাডুডু খেলা। কোনো সঠিক নিয়ম কানুন না থাকায় বিভিন্ন স্থানে বিভিন্ন নিয়মে অনুষ্ঠিত হয়। বিশেষ করে কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা হওয়ার এর গুরুত্ব বেড়েছে আর অনেক বেশি, কিন্তু এটি এখন বিলুপ্তর পথে। অসাধারণ খেলা হচ্ছে দর্শক, সাথেই থাকুন। আমি মোহাম্মদ শামীম আকন্দ, আমি আপনাদের পুরো খেলাটা দেখাবো। দর্শক, এই খেলাটি হচ্ছে জামালপুর শেরপুর, যা শুনতে পেলাম খেলাটা ভালোই হচ্ছে, দেখতে থাকুন।
খেলাটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার সরিষাবাড়ী থানা ভাটারা দক্ষিণপাড়া এবং পারপাড়া মোড়ে খেলাটা হচ্ছে। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথেই থাকুন দর্শক। আসলে সত্য কথা বলতে এই খেলাটা আসলে বিলুপ্তর পথে চলে গেছে। সেই খেলাটা আসলে পূর্ণ ফিরে নেওয়ার জন্য এই আয়োজনটা করা হয়েছে। আসলে খেলাটা খুব জনপ্রিয় খেলা, আসলে মুগ্ধ হওয়ার মতো একটা খেলা।
আসলে এই খেলাটা যে মানে দেখতেছেন, এটা কি আসলে খেলাটা তো বিলুপ্তের পথে চলে গেছে, এটা কি আসলে কিভাবে দেখতেছেন, এটা কি ভালো লাগতেছে খেলাটা?
খেলাটা খুব মজা লাগতেছে। খেলাটা আগে ছিল না, আগে ছিল, এখন বর্তমান নাই। তবে এখন এই খেলাটা আবার উৎপাদন হইতাছে বা আমরা চাই যে খেলাটা উৎপাদন হোক, মানুষের বুঝুক, দেহুক, খালি মোবাইলে টিপে টিপি করে যাতে মানুষ এই খেলার মধ্যে থাকে বা বুঝে, কিন্তু তারপরে সে মোবাইলে থেকে একটু দূরে সরে থাকে, এটি আমরা চাই। আর
আচ্ছা কাকা, এটা তো কাবাডি বা হাডুডু খেলা, এটা আসলে আপনার মন থেকে কেমন
কেমন লাগছে এটা
খুব ভালো লাগতেছে, খুব ভালো,
লাগছে বলেন?
ভালো লাগতেছে, আপনার কিন্তু অনেক ভিডিও আসলে ভাইরাল ভিডিও দেখছি যে আব্দুল পারপার আসলে নাকি?
খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, এই মোহাম্মদ আব্দুল বারবার যে কবাডি খেলাটা হইতাছে, এই খেলাটা কোথাও নাই। আমাদের এখন এই শুরু হয়েছে, যদি ভালো ভালো প্লেয়ার থাকে তাহলে এখানে আসবো আমরা। 110 সিসি 22 তার জন্য আছে পরিষ্কার
মানে কি মোটর সাইকেল।
আচ্ছা আপনি একটু বলুন তো এই খেলাটা আসলে কেমন লাগছে?
ভালো লাগছে এবং দর্শক অনেক দর্শক হয়েছে, খেলা খুব শৃঙ্খলা মতন খেলা হয়েছে।
আসলে খেলাটা অনেকগুলো খুব ভালো হয়েছে দর্শক। কিন্তু মানে নায়িকা কিন্তু সচরাচর
খুব।
এখন আমার বয়স নাই, এখন আমার এই ভাই ব্যস্ত করে নিয়ে এই মাঠে খেলতাছি। যদি আমার এই পাশে এই সরিষাবাড়ি উপজেলা কেন্দ্র থেকে তাহলে এই।
আসলে এই খেলাটা আসলে কিন্তু অনেক বছর ধরে হয় না আমাদের এই জামালপুর জেলা সরিষাবাড়ি এই ভাটারা পারপাড়া আসলে এই খেলাটা নাই, কিন্তু তারপরেও আসলে এটা একটা আনন্দদায়ক খেলা। এটা মানে এলাকার যে মানে আসলে ময়মুরব্বী বা যে লোকজন আছে তারাই বলতেছে যেমন কিন্তু গ্রাম পুলিশ এবং পুলিশ সহযোগিতা করে আসলে এই খেলাটা যে বিলুপ্ত মধ্যে চলে গেছে, এটা কিন্তু পুনরায় ফিরে নেওয়ার মনে করেন যে পুরোপুরি চেষ্টা করার জন্য এই খেলাটা আয়োজন করা হয়েছে দর্শক। আসলে আর বেশি কিছু করবো না, ধন্যবাদ।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।